আসসালামু আলাইকুম জনগণ, আজকে আপনাদের দেখাবো পদ্মার পাড়ের মনোরম দৃশ্য। এখন আমরা আছি পদ্মার যেই পদ্মা সেতু, পদ্মা সেতুর নিচে। এখন আমরা যেভাবে যাচ্ছি পুরো ভিডিও এখন দেখতে পারবেন। মাওয়া এক্সপ্রেসওয়ের সুন্দর যেই দৃশ্য দেখতে পারবেন। আজকে আমরা এখানে আমাদের বন্ধুবান্ধব সবাই যাচ্ছি। আমরা এখানে তারেক আছে, রাজু আছে। হুট করে আমাদের এই প্ল্যান মাওয়া যাওয়ার। আর লাইফে ফার্স্ট টাইম, যেটা মানে হাস্যকর, আমার প্রথমবারের মতো পদ্মা সেতু দেখা এবং পদ্মার পাড়ে মনোরম যেই পরিবেশে একটু সময় কাটানো। তো এদিকে তারেক আমার ভিডিও করে দিচ্ছে। আমি জানালার পাশে সবসময় বাস বাসে বসি, তো আজকেও বসলাম। আর মাওয়া এক্সপ্রেসওয়ের যেই একটা ভিউ, যে ভিউটা না দেখলেই নয়। আর সুন্দর সানসেট ছিল, তো সব কিছু মিলেই আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে। তো আমরা এখন যেতে যেতে পুরো দৃশ্যটাই দেখছি। এদিকে আমি আবার ভিডিও করছি। এখন আমরা আছি পোস্তগোলা যে ব্রিজ, সেই ব্রিজের উপর উঠছি। এর পাশেই আমরা এক নজরে দেখে নিচ্ছি বুড়িগঙ্গা নদী। এখন আমাদের আমাদের যে বাস ছিল সেটা হচ্ছে ইলিশ, ইলিশে আমরা উঠেছিলাম, মাওয়া রোড এক্সপ্রেস। তো আমরা এখন কেরানীগঞ্জ রোড এক্স হাইওয়েটি আমরা পার করছি। এখন আমরা চলে আসলাম মাওয়া এক্সপ্রেসওয়ের যে toll plaza, toll plaza toll plaza থেকে আমাদের টোল দেওয়া শেষ। এখন আমরা আবার গাড়িটা ছেড়ে দিবে। তো গাড়ি ছাড়ার পরে যে ভিউটা ছিল অসাধারণ, মাশাআল্লাহ। পুরো ভিডিও দেখতে থাকুন আর পাশে থাকুন। আর আমার ইউটিউব চ্যানেলে বেল আইকন বাটনে ক্লিক করুন, সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
এদিকে প্রচণ্ড রোদ ছিল বাইরে, সূর্যের যে তাপ ছিল এতে ভিডিওতে আশেপাশের ভিউগুলো অন্ধকার দেখাচ্ছিল, কিন্তু অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তো আমি ক্যামেরাটা সূর্যের দিকে ধরেছিলাম আর পাশের ভিডিওগুলো নিচ্ছিলাম, ভিউগুলো নিচ্ছিলাম। এদিকে আমি ভুলে গিয়েছি বলতে যে আমরা হচ্ছে ধোলাইপাড় যেই বাস কাউন্টার, সেখান থেকে আমরা ইলিশ বাসে উঠেছিলাম। আমাদের ওখান থেকে বাস পাওয়া যায়নি। পরবর্তীতে আমাদের দুইজন যেই বন্ধু ছিল তারা হচ্ছে যাত্রাবাড়ি থেকে বাস ছয়টা সিট বুকিং করে দেন ওই বাসের সাথে আসে, দেন আমরা ওই বাসে উঠি। এরপর ওইখান থেকে আমাদের রওনা দেওয়া। আর আমাদের বাসের যে ভাড়া ছিল পার পারসন হচ্ছে আশি টাকা করে নেওয়া হয়েছে। এদিকে আকাশটা দেখে মনে হচ্ছে দূরে যেন এক পাহাড় দাঁড়িয়ে আছে। ফাইনালি আমরা চলে আসছি মাওয়া। এখন আমরা হচ্ছে এই পাশ দিয়ে হচ্ছে আমরা যাব। তো এখান থেকে সবাই হাঁটা শুরু করেছে। আমরা এই পাশ দিয়ে চলে যাব মাওয়ার যে পদ্মা সেতুর যে নিচে নিচের সাইডের অংশ, এখানে আমরা যাব। তো দেখতে থাকুন। এদিকে এটা হচ্ছে আমার ফার্স্ট এরকম একটা ব্লগ করা। হঠাৎ প্ল্যান ঘুরতে যাওয়া, তার মধ্যে হঠাৎ ব্লগের মানে ব্লগারদের মতো হচ্ছে এরকম ভিডিও বানানো, এটা আমার প্রথমবারের মতো। তো মুখে কিছু বলতে পারছি না, পরবর্তীতে আমার এই রেকর্ডটা করা, অডিও রেকর্ড করা। যাই হোক, এখানে ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এদিকে সবাই ফটোশ্যুট করতেছে এখানে। আমি একটা ক্লিক করেছিলাম ছবি, ওরকম ছবির ভিডিও করা হয়নি। তারপর এখান থেকে আমরা সবাই হাইটে এখান থেকে এদিক দিয়ে আমরা ভিতর দিয়ে যাব। তো যাচ্ছি আমরা এখন। এদিকে তারেক বলতেছে যে ভিডিও চালু হয়নি, ভিডিও চালু হয়নি। আসলে ফোনে ভিডিও তো চালু, ও তো কনফিউজড হয়ে আছে যে ভিডিও চালু হয়নি, বারবার বলতেছে ক্লিক করো ক্লিক করো। এদিকে রাজু হাত নাড়ায় বলতেছে আছি আমরা আছি।
তারেক, এই পাশে আসো। ওই পাশে।
আসলে হঠাৎ করেই ঘুরতে যাওয়ার যে প্ল্যানটা, এটা আমার আগের থেকে একটা মানে অভ্যাস যে আমি আগের থেকে প্ল্যান করি না, হুট করে আমরা প্ল্যান করে তারপর ঘুরতে যাই। এটা হচ্ছে একটা মাছ বাজার। দেন আমরা ভিতর থেকে এখান থেকে রাজু পানি নিয়ে নিল, যেহেতু ভিতরে যদি পানি না পাওয়া যায় তাই পানি নিয়ে নিল। দেন আমরা ভিতরে গেলাম, এদিকে সুন্দর মেলার মতো বসেছে, বিভিন্ন খেলনা, ফুচকা, ইভেন আমি দেখলাম এখানে ফাস্ট ফুডও ছিল। যাক, সুন্দর একটা মানে ভিউ এখন আমরা দেখতে যাব। আমি এখান থেকে ছোট ছোট ক্যাপচার নিয়েছিলাম, কিন্তু ভিডিওগুলো এখানে আমি অ্যাড করতে পারিনি। ফাইনালি আমরা চলে আসছি পদ্মা সেতুর নিচে আর পদ্মার পাড়ে। এদিকে আসতে আসতেই রাজুর ফটোশ্যুট শুরু হয়ে গেছে, যেহেতু ক্যামেরা নিয়ে আসছে। তো আমি ক্যাপচার নিতে নিতে একটা রাউন্ড দিতে দিতেই দেখি সবাই ফটোশ্যুট দেওয়া শুরু হয়ে গেছে। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। দেখেন এমন অবস্থা যে মানে একটু কুয়াশাচ্ছন্ন, মানে পদ্মা সেতু শেষ প্রান্ত দেখা যাচ্ছে না, এত বড়। বিকেল হতে হতেই এখানে অনেক মানুষের আনাগোনা শুরু হয়ে যায়। এখানে এলাকার মানুষও ঘুরতে আসে, দূর দূরান্ত থেকেও অনেকে ঘুরতে আসে। বিশেষ করে ছুটির দিনগুলোতে মানুষ বেশি হয় এখানে, যেহেতু শুক্রবার আমরা গিয়েছিলাম তো এই জন্য মানুষের চাপও বেশি ছিল, কিন্তু ভালো লেগেছে অবশ্য।
এদিকে হঠাৎ করে দেখি দূর থেকে একটা ট্রলার আসছে, বড় ট্রলার। সেখানে অনেক ছেলেরা হচ্ছে গান সাউন্ড বক্স দিয়ে গান শুনছে আর নাচানাচি করছে। এটারও একটা ছোট ক্যাপচার করে নিলাম। আমার অনেক সানসেট দেখার ইচ্ছা ছিল, সূর্য যখন ডুববে, কিন্তু দুঃখজনক মানে আবহাওয়ার কারণে হচ্ছে দেখতে পারিনি। এখানে আপনারা বিভিন্ন ধরনের খাবারের দোকান পাবেন, যেমন হচ্ছে ঝালমুড়ি, চানাচুর। এখানে আমরা আইসক্রিম পেয়েছিলাম, তো আমরা চলে যাব। এর মধ্যেই এক ভাই হচ্ছে আইসক্রিম খাওয়ালো সবাইকে আমাদের। তো আমাদের পদ্মার পাড়ের ভিউ শেষ, এখন আমরা চলে যাব এখান থেকে সোজা মাওয়া ফেরিঘাট। তো আমরা মাওয়া ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। এটা কিন্তু মাওয়া বাজার, সন্ধ্যার যেই দৃশ্য এটা আমরা দেখতে পাচ্ছেন। চারোপাশে শুধু এখানে এই পারে আর এই পারে রাস্তা, আর শুধু মিষ্টির দোকান আর মিষ্টির দোকান। কিন্তু মিস করলাম যে এখান থেকে একটা মিষ্টি খেতে পারলাম না, ইনশাল্লাহ নেক্সট টাইম খাবো। তো এখন আমরা চলে যাচ্ছি মাওয়া ফেরিঘাটে একটা অটো করে। তো এখন আমরা চলে আসছি মাওয়া ফেরিঘাট। ঢোকার সাথে সাথে দেখলাম এখানে দুই পাশে, এক পাশে অল্প, বাট এই পাশটাতে মানে বিভিন্ন ধরনের দোকান, যেখানে হচ্ছে আপনার ইলিশ মাছ বিক্রি করে। দেন এখান থেকে আপনার ইলিশ মাছ পছন্দ করে কিনে আপনি ভেজে খেতে পারবেন। তো আমরা একবারে শেষ প্রান্তে যাব। শেষ প্রান্তে গিয়ে যদি আমাদের এরকম পছন্দ হয় আমরা খাবো। দেন আমরা ওইখানে যাই, দেন ভিডিওটা দেখতে থাকুন।
তো এখানে আমরা প্রবেশ করতেই দেখি এই সাইডে হচ্ছে আপনার মেলার একটা অংশ, এখানে মেলা হচ্ছে। সবসময় থাকে কিনা আমার জানা নেই, কিন্তু এখানে আপনি বিভিন্ন ধরনের দোকান পাবেন। এখানে ছিল পানের দোকান, তারপর এখানে ছিল হচ্ছে আপনার জুসের দোকান ছিল এপাশে, আর এখানে হচ্ছে আপনার মাটির যে কাপগুলো থাকে এগুলোতে চা, আর এখানে ছিল ফ্রুটস। এটা আমার ফার্স্ট দেখা যে গ্লাসে করে ফ্রুটস বিক্রি করে। তারপর বাচ্চাদের এখানে ছোট ছোট কিছু রাইড ছিল, এই রাইডগুলোতে আপনার বাচ্চাদের যে নিয়ে যান এখানে চড়তে পারবেন। দেন আমরা এখান থেকে হচ্ছে গেলাম, এখান থেকে যাওয়ার পরে আমরা ইলিশ দেখবো, এখানে সবাই ডিসাইড করলে ইলিশ দেবে। তারপর হচ্ছে আমরা আল্লাহর দান যে রেস্টুরেন্টটা ছিল এখান থেকে আমরা ইলিশ দামাদামি করছি। দেন কাঁকড়া ছিল এখানে, বড় পাঙ্গাস ছিল এখানে, পাঙ্গাস মাছের বড় পিস করা ছিল, চিংড়ি ছিল।
চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো।
তো এখানে ইলিশ দেখা হচ্ছে, এখানে কথাবার্তা হচ্ছে ইলিশ নেওয়ার জন্য।
চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো।
আপনারা যখন এখানে আসবেন ইলিশ মাছ ভাজা খাওয়ার জন্য, তো আপনারা যখন ইলিশ কেনাকাটা করবেন তখন অবশ্যই দরদাম করে নেবেন ভালোভাবে, কারণ এখানে হচ্ছে অনেক সিন্ডিকেট থাকে।
আমি মার পারে দেব পাতে বিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন, পুবের পূব বাতাস বইলে পরে পাঁজর ভাঙা গান ধরে আয়েশ করেই কাটুক যৌবন।
তো এখানে আমরা যে আল্লাহর দান দোকানে এসেছিলাম, এখানে সবাই ভালো ছিল, সবাই সুন্দরভাবে আমাদের পরিবেশ করে পরিবেশনা করেছে, প্লাস হচ্ছে আমাদের যে দামাদামিটাও ছিল সুন্দরভাবে তারা বুঝতে পেরেছে, আর কোনো বার্গেনিং হয়নি। কিন্তু তারপরও দরদাম করে নিলে ভালো হয়। আমরা একটা মাছ নিয়েছি, এটা পড়েছে সাতশো টাকা।
চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো।
তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালোই ছিল।
এই ইটের শহর পোড়ায় খালি জোড়া তালি জীবন আমার ভাল লাগে না রে। কে কার রাখে খবর দম ফুরালেও একলা একা নিথর দেহ কান্দা মরে রে। এই ইটের শহর পোড়ায় খালি জোড়া তালি জীবন আমার ভাল লাগে না রে। কে কার রাখে খবর দম ফুরালেও একলা একা নিথর দেহ কান্দা মরে
এদিকে কাঁকড়া নিবে, কাঁকড়া নেওয়ার জন্য হচ্ছে দরদাম করা হচ্ছে। ওনারা এত এক্সপেন্সিভ দাম চায়, মানে এত দাম কাঁকড়ার যা বলার মতো নয়।
কে পাইল কার কি গেল কার কি বাসে যায়, মন্দিরের পথে হাঁটার লোভে কেমন করে হারায়।
এখানে আমরা দুইটা কাঁকড়া নিয়েছি মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র বললে ভুল হবে, এখানে আমাদের ঢাকাতে তিনশো টাকা কেজি, আর এখানে দুইটা কাঁকড়া সাড়ে তিনশো টাকা, পাঁচশো টাকা দাম চেয়েছিল, পার পিস আড়াইশো টাকা।
চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো।
দেন দরদাম করে হচ্ছে আমরা নিলাম সাড়ে তিনশো টাকা দুইটা।
এখানে যে সরিষার তেলটা ইউজ করা হয়েছে সেটা ঘানি ভাঙা, ওনারা যেটা বলছিল। আর এটা হচ্ছে আপনার হাফ লিটার নেওয়া লাগছে আমাদের প্রায় দুশো টাকার মতো।
এক শেকড় কাটা বৃক্ষ আমি, ডালপালা নাই নতুন পাতা আর আসে না রে।
ছয় জনের জন্য ছয় পিস বেগুন ভাজা ছিল। বেগুন ভাজার পার পিস পড়েছে তিরিশ টাকা করে।
যে যার নিজের মতো ফুল থেকে ফুল সৃষ্টি খেলায় মতো আমার ফুল জোটে না রে। এক শেকড় কাটা বৃক্ষ আমি, ডালপালা নাই নতুন পাতা আর আসে না রে।
এখানে আমি একটু হাত লাগালাম, যেহেতু ভাজা হচ্ছে, এটা একটা অন্যরকম একটা বিষয়, কারণ হচ্ছে সবাই দেখি ভাজে নিজের মন মতো।
যে যার নিজের মতো
তাই আমি একটু হালকা হালকা একটু নেড়ে দিলাম, যদি স্বাদটা একটু বাড়ে।
সৃষ্টি খেলায় মতো আমার ফুল জোটে না রে।
এখন এখানে হচ্ছে যেই লেজ ভর্তা, লেজ ভর্তা করা হবে।
জীবন স্বপ্ন যেমন কিসের তরে হায়, তাই জটিল ধাঁধার শহর ছেড়ে মন পাহাড়েই যায়।
এখানে হচ্ছে আপনার কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দেওয়া, আর পেঁয়াজ, ওগুলোর সাথে হচ্ছে শুকনো মরিচের যে গুঁড়া ওইটা দেওয়া হচ্ছে।
চলো দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো।
আর হচ্ছে ইলিশ মাছের যেই লেজ হয়, লেজটা দেওয়া হয়েছে।
চলো দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো।
কিন্তু খাওয়ার পরে আমার কাছে আহামরি ওরকম মজা লাগেনি, কারণ হচ্ছে এখানে সরিষা তেলের আর হচ্ছে আপনার ধনিয়া পাতার যে একটা ফ্লেভার ছিল, অতিরিক্ত মাত্রা ছিল, ইলিশ মাছের কোনো ফ্লেভারই আসে নাই।
আমি বারো পারে দেব পাতে বিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন।
এখন সবাই এখানে খেতে বসেছে, আমরা এখন খাবো। তো এখানে আরও ভর্তা, তারপর হচ্ছে ডাল দেওয়া হয়েছিল, ওগুলো আমরা স্কিপ করেছি, কারণ ওগুলো আমরা নিব না।
পুবের মুখ বাতাস বইলে পরে পাজর ভাঙা গান ধরে আয়েশ করেই কাটুক এ যৌবন।
আমরা শুধু হচ্ছে ইলিশ মাছ, বেগুন ভাজা, ইলিশ মাছের লেজ ভর্তা এগুলো দিয়ে খাবো।
চলো দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো।
তো এখানে ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম আমি। আজকে রাজু হচ্ছে এখানে সবাইকে সার্ভ করছে, ও সবাইকে ভাত যা যা লাগে ও সুন্দর মতো সার্ভ করে দিচ্ছে। তো এখানে লেজ ভর্তা ছিল, ও একটা সালাদ নেওয়া হয়েছিল, তার দাম ছিল হচ্ছে একশো টাকা। তো এখন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। প্রথমে আমি বেগুন আর হচ্ছে ইলিশ মাছ নিয়ে তারপর হচ্ছে খেলাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছিল যে লেজ ভর্তাটা নিলাম এখন। বললামই আগে যে এখানে পেঁয়াজ আর ধনিয়া পাতার যে আর সরিষা তেলের ফ্লেভারটা বেশি ছিল। এখন হচ্ছে এখানে একটা কাঁকড়া নিয়েছি, কিন্তু আমার কাঁকড়ার টেস্টটা টোটালি হচ্ছে বড় যে চিংড়ি মাছ ভাজা হলে যেরকম টেস্ট পুরোপুরি ওরকম টেস্ট লেগেছে, কোনো ডিফারেন্ট কোনো টেস্টই লাগে নাই। তারপর সালাদ নিলাম, সালাদটা আমারই কোনো ডিফারেন্ট ছিল না, বাট আমি জানি না এখানে শসা আর গাজর দেওয়া ছিল, এতে একশো টাকা নিল কী কারণে। এখন আমাদের খাওয়া শেষ, দেন আমরা চা খেতে যাব। তো চার দোকানে যাচ্ছি আমরা। দেন এখানে আসতেই একবারে নদীর পাশেই চার দোকান থেকে চা নিয়ে আমরা চলে যাচ্ছি সোজা ঘাটে। তো আমরা ঘাটের সামনে আছি আর উপরের সাইডের ভিউটা দেখায় নিলাম। ওই যে দেখা যাচ্ছে পদ্মা সেতু। পদ্মা সেতু রাত্রের দৃশ্যটা সুন্দর, অনেক লাইটিং করা। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট ছিল, খোলা রেস্টুরেন্ট, সুন্দর ছিল লাইটিং করা। দেন আমরা সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এখন চলে যাচ্ছি মা বাস স্ট্যান্ড, এখান থেকে আমরা সোজা ঢাকা চলে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ ভিডিও রেসপন্স যদি ভালো হয় আরও ভিডিও আনবো, আরও বিভিন্ন জায়গায় যাব, যাওয়ার চেষ্টা করব। এদিকে যাওয়ার পথেই দেখলাম সেই ইলিশ বিখ্যাত রেস্টুরেন্ট, খুবই এক্সপেন্সিভ, যা আমার দ্বারা সম্ভব না যাওয়া। তারপর এখানে আসতেই দেখলাম লিফ লঞ্চ একটি রেস্টুরেন্ট, যা সুন্দর ছিল, মনোমুগ্ধকর। এখানে অটোতে আমরা যে অটোতে উঠেছিলাম ওই অটোর মামা বলছিল আপনারা নামবেন কিনা, ছবি তুলবেন কিনা, আমরা বললাম না। তো thanks for watching my blog. আসসালামু আলাইকুম।